শুভ সকাল সবাইকে। আমি সকালে উঠে রেডি হয়ে গেছি, দেখেই বুঝতে পারছো মাঠে যাব। তোমরা জানোই যে সকালে মাঠে যাই। তো উঠেছি, উঠে ভাবলাম একটু ঘরটা গুছিয়ে নিই। গোছানোর আগে মানে সমস্ত কাজ করার আগে আমি আগে রেডি হয়ে গেছি, কারণ যাওয়ার সময় খুব লেট হয়ে যায় রেডি হওয়ার টাইমে। তো আগে আমি রেডি হয়ে নিয়েছি। আর একটা জিনিস যেটা, আজকে তো পয়লা বৈশাখ, তো সবাইকে শুভ নববর্ষ। তো hello everyone, welcome back to my another video. কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো, আর নতুন বছরটা সবার খুব খুব ভালো কাটুক। মাঠে যাওয়ার আগে ভাবলাম যে ঘরটা একটু ভালো করে গোছগাছ করেই রেখে যাই, কারণ আসার পরে তো আর টাইম পাবো না। আর পয়লা বৈশাখ, পয়লা বৈশাখ মানে আমাদের এদিকে মেলা শুরু হচ্ছে, আর মেলা মানে আমাদের দোকান শুরু, সেই জন্য সারাদিনে টাইম পাওয়া যায় না। তাই এখনই বিছানা চাদরগুলো সব কিছু পেতে পেতে রেখে যাব। পেতে রেখে তারপরে ঘর টর সব ঝাড় দিয়ে পরিষ্কার করেই রেখে যাব। বললামই যে টাইম পাবো না। তো বিছানা সব ঠিকঠাক করা হয়ে গেল, এবার ঘরটা একটু ঝাড় দিয়ে নেব। ঝাড় দেওয়ার পরে ঘরটা মুছেও রেখে যাব আজকে। আর আরেকটা জিনিস তোমাদের তো বলিনি, আজকে দুটো বোনের জন্মদিন আছে, টুইন্স ওরা, যমজ। ওদের জন্মদিন উপলক্ষেই আরও যাওয়া, না হলে মেলা যেহেতু শুরু হয়ে যাবে, মেলার মধ্যে গিয়ে তো দৌড়াতে পারবো না মাঠে, কারণ কি খাটনি হয়ে যায় প্রচণ্ড, আর এসে খুব ঘুম পায়, আর ঘুমালে তো হবে না, সারাদিন খাটাখাটনি চলে, সেই জন্য আমি গিয়ে দৌড়াবো না। আর আরেকটা জিনিস কি খেয়াল করেছো, আমি নতুন জামা পরেছি, পয়লা বৈশাখ বলে কথা, আর ওদের জন্মদিন আছে, দুটো একসঙ্গে মিলেমিশে গেছে আর কি। তারপর আমি একটু ভালো করে রেডি হয়ে নিলাম, রেডি হয়ে বেরোবো। ওদিকে পুচকুটাকে ডাক দিয়েছি ওঠার জন্য, তো ওকে নিয়েই এই যে যাচ্ছি। দেখো ও তো ভীষণ খুশি মাঠে যাওয়ার জন্য। মাঠে যাওয়ার কথা বলে ওকে ডাকি না বেসিক্যালি বেশি, কারণ কি অত সকালে ওকে ডাকতে গেলে খুব দেরি হয়ে যায়। এদিকে দেখো আমরা মাঠে পৌঁছেও গেছি, মাঠে সবাই এসে দেখি সবার দৌড় শুরু হয়ে গেছে। তো এই যে ছোট ভদ্রলোক, উনি তো দৌড়াবে বলছে, কিন্তু আমাকে ছাড়া দৌড়াবে না, বলছে ছোটো মা তুমি চলো, তোমাকে ছাড়া দৌড়াবো না।
যাও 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 যাও, তুমি যাও, আমি যাচ্ছি, চলো।
কিন্তু আমি তো বলেইছি আজকে দৌড়াবো না। আর ওই যে আসছে রেড রেড দুই বোন, রিন্টা আর রিয়া। রিয়াকে ছোটি বলে ডাকি আমরা, তো এদেরই জন্মদিন।
এটা কথা কথা আমি এটা গাইস করছি। ও কি শুধু ভিডিওটা বানাচ্ছে, তোরা ওরকম করিস।
হ্যালো গাইজ, আজকে এই গাইজদের জন্মদিন।
তোমরা সবাই উইশ করো। তোমরা সবাই এদের গাদা গাদা উইশ করো।
কাদা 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 উইশ করো। এই যে টুইন্স রেড রেড, আজ এই দুই গাইজের জন্মদিন, সবাই উইশ করো। আর আপনাদের কি কিছু বলার আছে?
না, আমাদের আজকে হচ্ছে নববর্ষের দিনে এদের জন্মদিন, তাই আমরা সবাই নতুন জামা প্যান্ট পরে এসেছি, মানে খালি গেঞ্জি পরেছি। আর আজকে হচ্ছে চোদ্দই এপ্রিল ডক্টর বি আর আম্বেদকরের বার্থডে, জন্মদিন বললেও হবে।
আচ্ছা, সবার জন্মদিন উপলক্ষে আর কি নতুন জামা পরা।
আমি একটু ইংরাজিতে বল। সবার জন্মদিন উপলক্ষে আজকে নতুন জামা পরা।
হ্যাঁ,
বাই, টাটা।
তারপরে সবার দৌড় কমপ্লিট হয়ে যাওয়ার পরে সবাই পিটি করছে। এইদিকে কয়েকজন ফোনে কথা বলছে। পুঁথি ফোন করেছিল, আমাদের মধ্যে বোন যে চাকরি পেয়ে গেছে, ওর সাথে ফোনে কথা বলছে। আর পিছনে দেখো উমা পোজ দিচ্ছে, ভেবেছে আমি বোধহয় ছবি তুলছি। তো সবাই ব্যায়াম ট্যায়াম করার পরে এই দেখো কেকের অবস্থা, কি যে অবস্থা। আমি ভাবলাম যে মানে কি না কি হচ্ছে, এদিকে দেখি কেকটা পুরো সরেই গেছে। দেখেছো অবস্থা, এত সুন্দর কেকটা মানে এরকম হয়ে যাবে ভাবতে পারিনি। যাই হোক, কি আর করার, এই কেকই কাটতে হবে। এইদিকে আমাদের পুচকু তো কেক কাটার জন্য রেডি হয়ে গেছে। আর নিয়ে এসেছি ধান দুব্বো, সব রেডি করেই নিয়ে গেছিলাম আমরা। আর দুব্বোটা মাঠের থেকেই তুলেছি। তারপর সবাই মিলে ওদের একটু আশীর্বাদ করলাম, আশীর্বাদ পর্বটা শেষ করলাম, একটু মজাও করলাম। মানে এইভাবে করলে না সবাই মিলে এক জায়গা থাকলে একটু হাসি ঠাট্টা হয়, মজা হয়, মনটাও ভালো থাকে। যাই হোক, তো তারপরে ওদের আশীর্বাদ পর্ব শেষ করে চলে গেলাম কেক কাটার দিকে।
তিনজনা ধর, তিনজনা ধরে। Happy birthday to you.
Happy birthday to you, happy birthday to you,
সবাই বল happy birthday, happy birthday, happy birthday রিন্টারিয়া। কেউ কয় না।
happy birthday, happy birthday, birthday, happy birthday
এই কস না কে, দেখ দেখ ওরা আবার মুখ লুকায়। ধর সেই আগের মতো আর আনন্দ হলো না।
Tuhin birthday girl, happy birthday.
হয়েছে? এই প্রিয়াঙ্কা মাসি, তুই খাবি না একটু? টেনশন কত। হ্যালো গাইজ, এই যে এই
যাইও দিদি, চটটা সারো তো।
সবার জন্মদিন হয়ে, সরি সবার না, দুজনের জন্মদিন হয়ে গেছে। একটা আমি বিলু করলাম, ঠিক আছে, লাস্টে আমার জন্য একটুখানি ছিল, তারপরে যাই হোক না একটু লোভ লাগতেছিল, কি করব, এই যে এইটুকু বাকি আছে, তাই ভাবলাম চাটে চাটে খাই।
শেষে নেই, খাইয়ে নাও।
আর বিটিদি জিতু দা পুথিদির কথা খুব মনে পড়ছে আজকে দিনটা। এটা সত্যি কথা, বিটি জিতু পুথি সবার কথা খুব মনে পড়ছে। আগের বার তো ওরা ছিল,
তুমি নাও, দাও দাও।
ওর একটু দে, ওর মুখের অবস্থা দেখ কত সুন্দর হয়েছে।
যাই হোক খাওয়া শেষ। তো গাইজ আজকের মতো এইখানেই টাটা, বাই বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।
অনেক বড় হয়ে গেছি আমি, যেন তাড়াতাড়ি বিয়ে হয়ে যায়। চেটে চেটে খেলা।